বেহাল দশা কোচবিহারের চিলারায় বাজারের। হালকা হাওয়া বইতেই বাজারের বিল্ডিংয়ে কিছু অংশ ভেঙে পড়ায় আতঙ্কে ব্যবসায়ী থেকে এলাকাবাসী। শনিবার বিকেলে হঠাৎ করে হালকা হাওয়া বইতেই বিল্ডিংয়ের কিছু অংশ ভেঙে পড়তে দেখা যায়, আর এই হাওয়াতেই বিপত্তি। এই হাওয়ার পরে দ্বিতল থেকে ভেঙে পড়ল বিল্ডিংয়ের ওয়ালের কিছু অংশ। অল্পের জন্য রক্ষা পেলেন এলাকার বাসীরা। তাদের অভিযোগ, প্রায় অল্পের জন্য রক্ষা পেলাম, তবে খুব আতঙ্কে রয়েছে। দীর্ঘদিন ধরে এই ভগ্ন বিল্ডিংয়ের কথা প্রশাসনকে জানানোর পরেও এখনো পর্যন্ত তারা কোনো ব্যবস্থা করেনি। আজ অল্পের জন্য বেঁচে গেলাম। আমরা চাই এই ভগ্ন বিল্ডিং অতি দ্রুত প্রশাসন ব্যবস্থা নিয়ে ঠিক করুক।
বৃক্ষ না না, ওটা বৃক্ষ, বট গাছ, বৃক্ষ হয়ে গেছে।
বট গাছ না রে, ওটা বট বট গাছ, না পাকুড় গাছও আছে এখানটায়। যাই এই গাছটা দেখো, বট গাছ, এটা বট গাছ কোথায়?
ইলেকট্রিক পোলটা মানে কি বলুন তো, এখন আপনি ছবি তুলে নিয়ে যাচ্ছেন, সকালে আসতে হবে কিনা আপনাকে বলা যাচ্ছে না, কারণ আরেক একটা দমকা হাওয়া দিল, তাতে এই অবস্থা। নেক্সট আরেকটা যখন হাওয়া দেবে।
খুব জোরে শব্দটা হচ্ছে না?
খুব চঞ্চল না বাচ্চাটা, ভীষণ চঞ্চল।
আজকে আজকে হঠাৎ একটা প্রচণ্ড শব্দ শব্দ করে তারপর আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে আমরা ভেবেছি বাজ পড়েছে, বাজ নয়, মিউনিসিপ্যালিটির বিল্ডিংটা ভেঙে পড়েছে একাংশ।
কি মানে মিউনিসিপ্যালিটির কিসের বিল্ডিং এটা?
এটা চিলারায় মার্কেট বোধ হয় আর কি, বিয়ে টিয়েতে জন্মদিন টন্মদিনে ইয়ে করে আবার।
বোধহয় না, আবাসনও হয়, আবার এদিকে মার্কেটও ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচটা তো দোকান টোকান আছে।
মানে হঠাৎ করে আচমকাই ভেঙে পড়লো।
আচমকাই তো ভেঙে পড়লো এটা, কিন্তু বিপজ্জনক অবস্থায় আছে।
মানে
এইদিকের গাছগুলো দেখলেই
সংরক্ষণের অভাব।
কেন ভেঙে পড়লো, মানে কি কোনো বিপজ্জনক অবস্থায় রয়েছে কি?
বোঝা যাবে। হ্যাঁ, বিপজ্জনক অবস্থায় তো বাড়িটা রয়েছে, দেখলেই বোঝা যাবে।
আপনারা এর আগে জানিয়েছেন প্রশাসনকে?
প্রশাসনকে মানে যিনি চেয়ারম্যান, আর চেয়ারম্যানকে জানাইনি আমরা, আমরা কাউন্সিলরকে জানিয়েছি যে এটা বিপজ্জনক এবং আতঙ্কটা হতো আর কি, যে কোনো সময় ইলেকট্রিক তারে পড়তে পারে, পড়ে ভেঙে পড়তে, আগুন ধরে যেতে পারে।
তার এখন কতটা আতঙ্কে আরও?
এখন আরও আতঙ্কে আছি, চোখের সামনে তো দেখলাম, চোখের সামনে তো দেখলাম।
এর আগে আমরা পৌরসভাকে অনেকবার জানানো হয়েছে, লিখিতভাবে, মৌখিকভাবে। চেয়ারম্যানকে এসে দেখানো ছিল, মানে এর আগে যখন আমাদের ছিলেন আর কি। তারপরে উনি বললেন হ্যাঁ হবে, হচ্ছে। তারপরে তো যেরকম দেখছেন সেটাই আছে। আমরা সব সময় আতঙ্কে থাকি, সব সময়, যে কখন কী হয়, কখন কী হয়।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।